গাজার দখল নিতে চাচ্ছেন ট্রাম্প, কি ঘটতে যাচ্ছে? সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প এক বক্তব্যে বলেছেন, ইসরায়েলকে গাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণ দিতে হবে, তাদের নাকি সেখানে কঠোর হতে হবে। এটি এমন এক সময় বলা হলো যখন গাজায় হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে আর যুদ্ধ চলেছে টানা কয়েক মাস ধরে। ট্রাম্পের এমন বক্তব্য বিশ্বজুড়ে বিতর্ক সৃষ্টি করেছে। কেন দখলের কথা বলেছেন ট্রাম্প? রাজনৈতিক কৌশল। 2024 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ইহুদি ও ইসরায়েলপন্থী ভোটারদের আকৃষ্ট করতে পারেন। মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার। আমেরিকা সবসময় ইসরায়েলের পাশে থেকেছে, এবার আরও শক্তিশালী বার্তা দিতে চলেছেন ট্রাম্প। হামাস নির্মূলের অজুহাত। তিনি মনে করেন হামাস যতদিন থাকবে ততদিন ইসরায়েলের নিরাপত্তা থাকবে না। তাহলে এর ফলাফল কি হতে পারে? কেউ বলছে এটি গাজার জনগণের জন্য আরও বিপদ ডেকে আনবে, আবার কেউ কেউ বলছে এটি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা নষ্ট করবে। আবার কেউ কেউ মনে করেন ট্রাম্প শুধু নির্বাচনী রাজনীতির জন্য এমন বলেছেন। ট্রাম্পের এই বক্তব্য কি নতুন সংঘাতের ইঙ্গিত দিচ্ছে, নাকি নতুন নির্বাচনী প্রচারণার কৌশল? কমেন্টে জানান এবং সত্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।